আর মরিচ আরাম মরিচ তো মরিচ বাজ দিব, শুকনো মরিচ বাজ দিব তো।
হ্যাঁ, এই দিছি বক্স
এই দেব ও খুঁজি
কন্টেনার, এই যে এটা নুডলসের কন্টেনার।
আজকাল ঘর টর সব গুছাই হয়েছে। তানজিলা আমি তার কমেই না, কারণ আমার সাথে তার সাথে হলো আমার দুইটা বাচ্চা আছে, কয় বাদামি বাদামি যা মন চায় তা তো করেই। নিয়ে আমি না আসলে তো আরো মানুষ আর জুতা জুতা তো
আবার জুতাটা দিব। শুকনা মরিচ।
কো ডিম ভাজা হয়েছে নি? এই যে আমরা দুই ভাই বোনে ডিম ভাজতেছি, ঠিক আছে, ঘটনা হয়েছে আমরা তো তিশা বলে তিশার ভাবিরে কইছে ডিম ভাজতে, কিন্তু তিশার ভাবি ভাজে নাই। আর
বাচ্চা কাঁদতেছিল, পরে পাঠাই দিয়েছি।
যাই, তারপরে আমি তার সাথে কথাবার্তা কই না, তার সাথে সে তার মতো থাকে, আমি আমার মতো থাকি। কিন্তু এই জায়গায় আসার একটা কারণ আছে, হয়তো মানুষ মনে করে যে অনেক কিছু, যে এই দুজন একসাথে থাকে, একসাথে খায়, কিন্তু এর মধ্যেও অনেক এই মরিচ আর মরিচ আরাম মরিচ তো মরিচ বাজ দিব, শুকনো মরিচ বাজ দিব তো।
এই যে আপনি খান ডিমের, আপনি দিছি দেন। হ্যাঁ, এই দিছি আরো।
এই দেবো নাই।
তাহলে ওই যে একটু কোটার মধ্যে বাইর করেন।
তো
ওই যে একটা বক্স আছে, নুডলসের বক্স, খুলেন, খানার রুমটা খুলেন।
মানুষে মনে করে কি তিশা
ওই বড়টা, বড় বড় নুডলসের বক্স
নিচেরটা।
ও খুঁজি
কন্টেনার, এই যে এটা নুডলসের কন্টেনার। হ্যাঁ দেন তাহলে ফেলে দিন।
এবার বুঝতে পারছো
এত
এই করবো বলে।
কি করবে?
যাই হোক, আমি এই কথাটা বলতাম না, বলার কারণ যে ডিম বাজতেছি অনেকে করবো নি এই কথা দিয়ে বইনে বাড়িতে ভাই ডিম ভাজা খায়, ঠিক আছে।
আর লাগবে না।
আর আজকাল ঘর টর সব গুছানো হয়েছে, তানজিলা আসবো, এই কারণে সবাই পরিবেশটা ই করছে।
অত বেশি ভালো রান্না করতে পারি না।
কিন্তু আপনাদের একটা জিনিস জানাইতে চাইছিলাম, এই আপনার ভাবি আমার ডিম ভাজা খাওয়ায় নাই, আর আমি তার কমই না, কারণ আমার সাথে তার সাথে হলো আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটার জন্য আইসি, কারণ বাচ্চা দুইটা নিয়ে একটা মহিলা মানুষ যাতায়াত করলে মানুষের খারাপ, আর এমনি তো আমার অনেক খারাপ করে, বাদামি বাদামি যা মন চায় তা তো করেই, ঠিক আছে।
ভাবির সাথে সম্পর্ক খারাপ করবেন কেন?
আমার হলো ছেলে দুইটা আছে, কারণ ছেলে এত কারণ এই ভাই চাইতে বা আমার হলো ভাগ্যে ছেলে হয়েছে, সেই জায়গায় আমার আইতে হইতেছে। আর তিশা বাসায় যদি আসি, আমার বউ যদি আসে, বউ পোলাপান নিয়ে আমি না আসলে তো আরো মানুষ আর জুতা জুতা তো না আরো ভালো কিছু কইব, ঠিক আছে।
আবার জুতাটা দিব।
কিন্তু সবচেয়ে
বাতাসে শুধু এত দুঃখ প্রকাশ করা লাগবে না।
হলো বউ পোলাপান নিয়ে আইতেছি না, বউ পোলাপান যদি আমি একলা একলা আহি, আবার এদিকে ভাবি যদি আসে তো মাসে আরো খারাপ করবো, ঠিক আছে?
হ্যাঁ হুম।
আমি যাচ্ছিলাম আমার মায়ের নিয়ে, ঠিক আছে? মা আইবো, মারে নিয়ে আর কথা ছিল সে জায়গায় মিস্ত্রি আছে।
ভাইয়া সব কথার এক কথা, আপনি তো ভাবির লগে থাকবেন, তাই ভাবির বদনাম করে লাভ কি?
হ্যাঁ
ভাবির এই সুনাম করে লাভ কি?
এই তো মানুষ মনে করে তো ভাবির লগে যে আমার লাগে গ্যাঞ্জাম, এই যে কোরবানিতে যাই নাই ঠাই নাই, ঠিক আছে, জানে না, ঠিক আছে, এটা জানে না,
গ্যাঞ্জাম করবেন কেন? গ্যাঞ্জাম মিটাই হলান, গ্যাঞ্জাম করে লাভ কি? দুইটা বাচ্চা আছে, এখন দুনিয়াতে সবাই ভালো স্বামী পায় না, সবাই ভালো বউ পায় না।
ঠিক আছে? তুই আর জিগা, তুই জিগা যে কি চাই, চাই কি, ঠিক আছে?
না আমি আর কি চাইবো আপনার কর্ম।
তুই এক কাম করে জিগা, তুই জিগাইছস আজকে কদিন ধরে আইছি, কোনো সময় জিগাইছিস ভালো মন্দ?
আমি তো ওই যে কইলাম আপনারে, আমি আপনার প্রথমে কি কইলাম, ভালো বউ পায় না সবাই, ভালো স্বামীও পায় না,
তো ভাবিরে কইছস না আমারে কইছস, ঠিক আছে?
সবাই ভালো স্বামীও পায় না।
ঠিক আছে, এটা আবার কি বাজলো? পিঠা বাজলো তো,
ডিম পিঠা দার,
ছোটখাটো একটা পিঠা বাজলো যে, এটা লাস্টে ডিম পিঠা।
ডিম পিঠা দার মরেছে।
তুই এক কাম করে জিগা যে
আমি কি জিগাম, আমার এখানে জিগানোর মতো কিছু নাই।
সে কি আমেরিকায় থাকতে চায় না গ্রামে থাকতে চায়?
হ্যাঁ এই জায়গায় থাকবো, সে ওই জায়গায় যা কমফোর্ট।
আচ্ছা আসো ভাত খাই এলা। মরিচ মরিচ খাইবা? হ্যাঁ কি ডিম দিন তোমারে? এই দে, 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 আমি করে না বাবা। এই যে দেখেন আমাদের বড় মেয়ে তানজিলা, তার এটা হলো তার রুম, তার পার্সোনাল রুম না, দেখ সে আসবে তাই এই যে তার মামানি আর তার আম্মু মিলে রুমটা গুছগাছ করতেছে। আমার মনে হয় খুব সুন্দর করে গুছগাছ করে এই রুমটা। আর
আরে বললাম বাবুর কাপড় চোপড় রাখতে হবে, একটা অর্ডার রাখতে হবে।
যাক বিশেষ করে বা এই তানজিলার রুমে কিন্তু আমরা দুই দিন যে কদিন ধরে আসছি আমরা কিন্তু এই রুমে থাকি। তাই মোটামুটি অনেক কাপড় চোপড় রাখা আসলো তিশার তার ডয়ারের ভিতরে, এগুলো সব সে বাইর করতেছে, বাইর করে এখন সে নিয়ে যায় বললো, নিয়ে হয়তো অন্য কোথাও রাখবো। তানজিলা আসলে তার কাপড় চোপড়, তার বেবির কাপড় চোপড়, এই জন্য সে খুব টেনশন আছে। তাই মনে হয় কালকা আইব না, কালকে আইব, তো আজকে এটি সব ক্লিয়ার করতেছে,
এই যে এটা কিন্তু নতুন জামা আপনি একবারে বুঝছি, ও হেলে রাখে সব একসাথে করে
ঠিক আছে। রাব দিয়া ঠিক আছে।
ঠিক গেছে না, নিয়ে আইছি, ঠিক আছে।
ডাবল ডাবল হইলে জাল একজন আরেকজন নেয়।
তাই না? এই যে আবদিয়ার কাপড় আছে এই জায়গায়, দেখেন আবদিয়ার কাপড়। দেখ ভাই আরও আছেন যেটা। এই এটা কি? এটা এটা হিজাব নাকি? নাকি না,
এই বোরখাটা একটা ওরা দিয়ে দিব।
এটা কার? এটা এটা তানের, এটা তানের তো মনে হয়।
বোরখাটা তো মানে এই যে একদিনই কিনছিলেন বাড়িতে।
এত এত গয়নাগাড়ি কার এটি? বাবা রে বাবা, এ যদি এত গয়নাগাড়ি, ওই তো কি এর কি
নিবেন ভাবি, নিবেন এটা। হিজাবটা কই? হিজাব কই?
দেন একজনে দিয়ে দিও যদি কার না থাকে।
কই হিজাব? রে ভাই
আম্মু, এই যে আমার মা, আমার মাটা, ইস আম্মু।
বন্ধ কর ভাই একটু। আর আপনি ঘর ঝাড়ু দিবেন না, আপনি পুরো প্রতিবেশী ঘর ঝাড়ু দিবেন।
না, আপনি ঘর ঝাড়ু দেন না, পুরো এলাকার ঘর ঝাড়ু দিবেন। না, পুরো এলাকা ঝাড়ু দিবেন।
হ্যাঁ, প্রথম কইবা যে আপনি রান্না করবেন, এই একটা স্টেপ, তারপর আমার দেখাইবো।
ওটা আমি কই তো, আপনি ঘরে রান্না করবেন না, আপনি পুরো এলাকার রান্না করবেন। কি বলে? আমি অনেক
ঘর শুধু ঘর ঝাড়ু দিবেন না, শুধু ঘর ঝাড়ু দিবেন না, পুরো এলাকার ঘর ঝাড়ু দিবেন।
শুধু ঘর ঝাড়ু দিবেন না, পুরো এলাকার ঘর ঝাড়ু দিবেন।
এবার একটা ওই স্ক্রিন ডায়লগ কি বলে বাবা।
কি বলে?
নেক্সট মুভি আসতেছে, মুভির শুটিং চলতেছে, এটা মুভিটা দেখবেন আপনারা, ঠিক আছে? আমি ইউটিউবে দাওয়াত দিয়ে দিলাম, আমার বোনের পেজে যাবেন, পেজে সে ইউটিউবে ভিডিও দেয় না, মুভি দেয় না।
আজে বাজে বলতেছে না। হ্যাঁ?
আপনার বিয়ে হয়ে গেছে?
আপনার কি বিয়ে হয়ে গেছে?
জি, তিনটা বাচ্চার মা আমি এখন। হ্যাঁ
তিনটা এভাবে দেখাচ্ছে, এভাবে হবে।
জি বাবাজি, তিনটা বাচ্চার মা। আমি না? আচ্ছা জি বাবাজি, তিনটা বাচ্চার মা আমি।
যাও যাতে তোমরা বোঝার বয়সে।
আপনার স্বামীকে আর আপনার বাচ্চাদের বলবেন আপনার সাথে অনেক বড় বড় কথা বলতে, যেমন আপনি ঘর ঝাড়ু দেন, এখানে আসো।
না, হইলো না। তুমি বলবা শুধু আপনার স্বামীকে বলবেন বড় কথা বলতে, আপনার বাচ্চাদেরকে বলবেন আপনার সাথে যাতে বড় বড় কথা বলে, এতটুকু না, না ছোট ছোট স্কেল।
আচ্ছা না না না, আবার নাও, আবার আবার আবার। আপনার স্বামী ও আপনার বাচ্চাদের বলবেন আপনার সাথে অনেক বড় বড় কথা বলতে, ছোট ছোট কথা বলতে মানা করবেন।
হ্যাঁ, জেতা কোমর উপরে বসে দেখছো, কোমরটা তো ভালোই লড়াছড়া দেয় না।
অবশ্য আরে খাইতে পারবো না জেলি।
কোমরে মানুষটা লড়াছড়া দেয় দি। আচ্ছা মানুষটা মরা। এই যে এই যে এই যে বাবা, এই দেখো বাউ বাউ,
ছাতা কই, ছাতা কই, হয় দিক দিয়ে আসো, সোজা আসো।
এই কো
এখানে
ঠান্ডা, সুন্দর সুন্দর সুন্দর।
ঠান্ডা খাবে খাবে গোল গোল আন্ডা।
আসো, হরিণ পোলা দেওয়া কেমনে?
এ যাওয়ার সময় দেখবে না মামা, আসো মামা, এখন সুইমিং পুলে গোসল করে আসি। এ মামা,
আসো আসো আসো, ওই দেখো, ওই যে, ওই যে বাউ, ওই যে,
হ্যাঁ
আয় আয়।
দেখ দেখ দেখ, মামা চলো সুইমিং পুল।